সেভেন সিটারের এই গাড়িটা আজকে আপনাদেরকে চব্বিশ লাখ টাকার একটু বেশি হলেই দিয়ে দিব আমরা। দেখেন না, প্যানোরামিক মুন্ডুফ, এই গাড়িতে সিট পাওয়ার আছে। এটা আবার কেনা ভাই, ডিস্টার্ব করেন কেন? আপনাদের ভালোবাসার ভাই জুবাইর ভাইকে নিয়ে আমরা সেকেন্ড লাইভে আসি। আর আজকে চলবে সিরিজ লাইভ, ঢাকা মেট্রোর দ্বিতীয় লাইভ। এই লাইভে পাবেন সাত সিটের একটা রাজকীয় গাড়ি, চব্বিশ লাখ টাকার একটু বেশি হলে এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়ির ড্রাইভিং সিটও পাওয়ার, আবার প্যাসেঞ্জার সিটও পাওয়ার। ভাই ওটা পাওয়ার না?
দুইটা সিটি পাওয়ার হাসান ভাই,
দেখি ওই যে এটার একটু হেলান দেওয়ান তো।
এই যে জাদু জাদু,
এ মাম্মা, আরো সমান, আরো সমান, আর জানা। ও এই দেখেন, এটাও কিন্তু সিট পাওয়ার। দুইটা গাড়ি আপনার সিট, আরে দুইটা সিটই কিন্তু আপনার সিট পাওয়ার। এবং এই গাড়িগুলো কিন্তু আপনার অনেক রাজকীয় ফিচার্স পাবেন, ভিতরটা অনেক সুন্দর।
অনেক সুন্দর গাড়ি হাসান ভাই।
চলেন গাড়ির আউটলুকটা দেখাই।
পুশ স্টার্ট দেখাই দেন, পুশ স্টার্ট কিন্তু, পুশ স্টার্ট অ্যান্ড্রয়েড সহ
হ্যাঁ, ও এটা পঁচিশ স্টারের গাড়ি। ওকে, একদম প্যানোরামিক সানরুফ মুন্ডুপ সব আছে। অনেক কমে পাবেন আজকে এই গাড়িটা, চব্বিশ লাখ টাকার একটু বেশি হলে নিতে পারবেন। আর পিছনে আসেন, দেখেন এইখান থেকে ফুল গাড়ির ইন্টেরিয়রটা দেখা যায়। ভিতরে বসে থাকা অবস্থায় আপনার কাছে মনে হবে না যে আপনি পঁচিশ লাখ টাকার নিচে একটা গাড়িতে বসে আছেন। গাড়িটা অনেকে হয়তো খোঁজেন, কিন্তু কোনো শোরুম মালিক এই গাড়ি দেখায় না ঢাকা শহরে। অন্যান্য সব দেখায়, এটা দেখায় না ভাই, খালি লাভের গাড়ি দেখায়, এটা এটা দেখায় না।
ভাই।
এটা আমি এই যে এত ভিডিও করি, এটা বাবুল ভাইয়ের কাছে আমি এই এই নামের গাড়ি পাইতাম, অনেক আগের মডেল যদিও, বাট এই লেটেস্ট মডেলের এই গাড়িটা কিন্তু আমি খুব কম দেখি তো নাই ভাই, খুব কম।
ওল শেপ, ওল শেপ, খুব রেয়ার, খুব রেয়ার।
দেখছেন গাড়ির নাম এখনো বলি নাই, তবে এটা হুন্ডাইয়ের গাড়ি, সেভেন সিটারের এই রাজকীয় গাড়িটা অনলি এক
অনলি এক।
মানে একদমে।
আমরা সব গাড়ি একদম বেচবো। হাসান ভাই হেডলাইটটা হেডলাইটটা ব্যাকলাইটটা দেখাই দেন, আমার সব থেকে ভালো লাগে।
কেমন আছেন?
এই দেখেন, এই অসাধারণ একটা লাইট,
চব্বিশ লক্ষ সামথিং, মানে পঁচিশ লাখ টাকার নিচে।
চব্বিশ লাখ সামথিং
না এটা কি, এটা কি ইয়া কি বলে এটারে, ডে লাইট বলে।
ডেলাইট।
অসাধারণ গাড়ি, লাইক দিয়ে রাখেন। আর একটা কথা বলি ভাই, এরপরের লাইভ কিংবা তারপরের লাইভে যে কি আসতেছে, মানে আজকে
হাসান ভাই একটু কষ্ট করে যদি পিছনে আসতেন,
আসতেছি। এ দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি ভাই, ভাই এখন কিছু দেখাবো না। চমৎকার দুইটা গাড়ি আসবে, ওয়েট করেন এরপরের লাইভে, খেয়াল রাখেন। এই গাড়িটার কালার হচ্ছে গ্রে, এই হচ্ছে ব্যাকলাইট।
দেখ একটু ব্যাকলাইটটা দেখান, অসাধারণ অসাধারণ।
গাড়ির দাম কিন্তু আগে বলে দিছি চব্বিশ লাখ টাকার একটু বেশি হলে নিতে পারবেন। এবং গাড়ির রিমগুলো দেখাইবেন না আপনি, ব্যাকলাইট দেখাইলেন, এবং এই যে রিমগুলো একটু দেখান, কি দারুণ লাগতেছে দেখছেন।
রিমস চাকা সব ফ্রেশ, সবই ফ্রেশ, সব ফ্রেশ আছে।
ওকে, সিসি কত এক ভাই জিজ্ঞেস করছে, এ ভেঙে দেবো ভেঙে দেবো ভেঙে দেবো।
আর আর এই যে এই যে না কত কেজি বলছিলাম, একশো চার কেজি, কমছি ছয় কেজি, তাইলে নাইনটি এইট ভাঙে নাই।
আচ্ছা নাইনটি এইট কেজি, কিচ্ছু হয় না।
হ্যাঁ,
এই দেখেন, এবং এই গাড়ির চারটা রিমই কিন্তু আপনার এই যে এরকম সুন্দর। ভাই সবাই একটু শেয়ার দেন না, একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিলে না আমরা একটু ভিডিও করার জন্য উৎসাহ পাই।
উৎসাহ উৎসাহ বোধ করি, কম প্রাইজে গাড়ি দিতে ভালো লাগে।
জি জি
আপনারা যদি উৎসাহ না দেন সেক্ষেত্রে আমরা কম প্রাইজে কিভাবে গাড়ি দিব? দেখা যায় যে কমে দিলেও বিক্রি হয় না, তখন তো মনটা খারাপ হয়ে যায়।
আচ্ছা, আর আপনারা যদি একটু বেশি শেয়ার দেন, আমার অনেক প্রবাসী ভাই আশায় বসে থাকে একটা গাড়ি কিনবে, সো আপনারা শেয়ার দিলে ভিডিওগুলো অনেকের সামনে যায়। একটু ভালো করে দেখেন গাড়িটা, আমি ভিতর দিকে যখন ধরি ক্যামেরাটা, মানে বোঝা যায় যে পঁচিশ লাখ টাকার নিচে একটা গাড়ি দেখাইতেছি, অনেক রাজকীয় একটা গাড়ি। আমার মনে হয় এই গাড়িটা যে সরাসরি এসে দেখবেন, চান্স দিবেন না পরের জন্য।
হাসান ভাই সেভেন সিটটাও দেখাই দেন।
হ্যাঁ, এই সেভেন সিটারের লাস্টের যে সিট আছে, এই সিটটাতে কিন্তু জায়গা অনেক বেশি, বড় মানুষ বসতে পারবে, অ্যাডাল্ট পারসন।
না এটা তো অনেক বড় গাড়ি হাসান ভাই, এটা এটা আপনি কম্পেয়ার, এটা কিন্তু কম্পেয়ার করবেন আপনি হ্যারিয়ারের সাথে না, এটা কম্পেয়ার করবেন আপনি প্রাডোর সাথে।
আচ্ছা
এটা যদি আপনি কম্পেয়ার হ্যারিয়ারের সাথে করেন তাহলে ভুল করবেন, হ্যারিয়ার থেকে অনেক হেভি গাড়ি এটা, অনেক হেভি গাড়ি।
একটু দেখেন, মানে ভিতরে কিন্তু আপনার জায়গা অনেক বেশি। এই যে পিছনে যারা বসবে, এখানে কিন্তু অনেক সেভেন সিটারে বসলে পাও রাখা যায় না। এই দেখেন সিট বেল্টের এখানে এখনো পলি লাগানো।
না এটা অনেক বড়, অনেক বড় জায়গা।
আপনার সামনে অনেক জায়গা আছে, অনেক জায়গা।
এই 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 জিনিসটাও মনে হয় সামনে যায় নাকি, এটার কোনো কাহিনী আছে?
হ্যাঁ, এটা এটা এটাও সামনে যায়। হ হ, এই এই দেন দি। হ, এটা তো মানে হ্যান্ডরেস্ট হিসাবে।
ক্যাপ্টেন ক্যাপ্টেন সিট হয়ে যাইতেছে দেখছেন, এদিকে তো আবার ই আছে
হ্যাঁ হ্যাঁ, মানে আসলে বা এই যে দেখেন এখন এখানে একটু একটু রিল্যাক্সে বসা যাবে, রিল্যাক্সে বসা যাবে।
দেখছেন, হ্যাঁ রিল্যাক্সে বসা যাবে।
সেভেন সিটার, এটা হচ্ছে আপনার হুন্দাই সান্তাফি। আপনারা আসেন, চমৎকার একটা seven seater গাড়ি।
Hyundai Santa Fe seven seat panoramic sunroof সহ দুই হাজার দুই হাজার বারো তেরো চোদ্দ পনেরো
এটার মডেল হচ্ছে আপনার, মানে মডেল আমরা কেউই দেখি নাই, মডেল মডেল দেখেন নাই।
বারো মডেল, দুই হাজার বারো মডেল হাসান ভাই, দুই হাজার বারো মডেল সান্তাফি,
আচ্ছা, এটা হচ্ছে হুন্দাই সান্তাফি। আমার মনে হয় এই গাড়িটা চালায় মজা হবে দাদা।
খুবই মজার গাড়ি। আমি কি বললাম আপনাকে, এগুলো আপনি প্রাডোর সাথে কম্পেয়ার করতে পারবেন, হ্যারিয়ারের সাথে না, এক্সট্রাইলের সাথে না। এক্সট্রাইল তো আমাদেরও আছে, একটু দেখাই দেন।
হ্যাঁ, ওই যে পিছনেই আছে।
ওগুলোর থেকে অনেক হেভি গাড়ি, অনেক হেভি গাড়ি এটা।
আচ্ছা, একটা কথা দেখেন, এইখানে কিন্তু সিট পাওয়ার আছে, ওই পাশেও সিট পাওয়ার। সো একটু লাক্সারি গাড়ি ছাড়া কিন্তু ড্রাইভিং সিট আর প্যাসেঞ্জার সিট দুইটা পাওয়ার আসে না।
দুইটা পাওয়ার আসে না।
আপনি খেয়াল করে দেখবেন প্রাডোতে দুই সিট পাওয়ার আসে, তারপর আপনার হ্যারিয়ারে আসে, ঠিক আছে।
হ্যাঁ প্রাডোতে আসে, হ্যারিয়ারে দুইটা সিট পাওয়ার আসে,
সো রাজকীয় গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনার দুই সিট পাওয়ার দেয়।
ক্রাউনে আসে।
জি, তো এই গাড়িটার দাম আমরা আগেই মেনশন করে দিয়েছি পঁচিশ লাখ টাকার নিচে, চব্বিশ লাখ টাকার একটু বেশি।
চব্বিশ লাখ টাকার একটু বেশি হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, এবং আপনি দেখেন এই যে এই সিপের মধ্যেও কিন্তু আপনার পোর্ট আছে অনেকগুলা, এইখানে ইউএসবি পোর্ট, তারপর আপনার কি বলে ওই যে হিটার না কি বলে ওইটাও আছে, সবকিছু দেওয়া আছে।
হিটার টিটার সবকিছু আছে।
ও দাদু দাদু দাদু,
না এখানে এরকম কিছু না, এখানে ডকুমেন্টস রাখার জন্য একটা কিছু দেয়।
কিন্তু যাই হোক এখানে তো মানে একটা কিছু আছে তো। হ্যাঁ, এটা কেমনে খোলে?
আমি ভাবছিলাম আপনি ওই যে ই মনে করতেছেন, এখানে যে হেডসআপ ডিসপ্লে ভাবছেন মনে হয়।
হেডসআপ ডিসপ্লে? না না না, এখানে ডকুমেন্টস, গাড়ির কাগজটা এখানে রাখা যাবে।
হ্যাঁ ডকুমেন্টস রাখার জন্য। হাসান ভাই এইটা প্যানোরামিক সানরুফটা দেখাই দেন একটু।
ওকে, অনেক বড় সানরুফ, মানে প্যানারোমিক, ছাদের পুরোটাই কিন্তু আপনার glass।
Panoramic sunroof, panoramic sunroof, push start, কি স্টার্ট না রিমোট, পুশ স্টার্টের গাড়ি।
আচ্ছা, রিমোট পুশ স্টার্টের গাড়ি। ওকে, দুই সিট পাওয়ার। গাড়িটার কালারটাও অসাধারণ, বাইরেও কিন্তু অনেক সুন্দর, ভিতরেও সুন্দর, বাইরেও সুন্দর।
আমরা হাসান ভাই আমরা যেই গাড়িগুলো দেখাই, আমরা ক্যামেরাতে আপনারা যতটুকু দেখেন আমরা যতটুকু দেখাইতে পারি ইনশাল্লাহ আপনারা সশরীরে আসলে এর থেকে বেটার পাবেন।
আচ্ছা,
মানুষ বলে না যে অনলাইনে যে যে কোনো জিনিস কিনলে মানুষ ঠকে, ইনশাল্লাহ আমাদের এগুলোতে ঠকবেন না। যা দেখতেছেন যা দেখতেছেন এর থেকে বেটার পাবেন, বেটার না পেলে নিবেন না ইনশাল্লাহ।
এই ধারণাটা আমরা বদলে দিতে চাই। ওকে, সালাম দিচ্ছেন আমাদেরকে ফাহিম ভাই, অনেক ধন্যবাদ। গাড়িটা সত্যি কথা বলি, আমি এখান থেকে দেখে প্রথমে ভাবছিলাম হুন্ডাই টুসান, যেই যাই ভাবুক এই চব্বিশ লাখ সামথিং এর মধ্যে আপনার সেভেন সিটারের এত সুন্দর একটা গাড়ি,
<laughs> এটা হাসান ভাই এইটা হইতেছে হুন্ডাইয়ের সব থেকে দামি গাড়ি সান্তাফি। এখন যদি আপনি শোরুম থেকে একটা গাড়ি নিতে চান সেক্ষেত্রে আমি এক্সাক্ট দাম বলতে পারবো না, আমার মনে হয় আশি লাখ টাকার উপরে হবে, নিচে হবে না।
তাই অনেক দাম।
সান্তাফির অনেক দাম। হ্যাঁ, সান্তাফি হচ্ছে আপনার হুন্ডাইয়ের সব থেকে দামি ইউনিট।
আচ্ছা, একটু ক্রস ওভার ভিউ দেখেন, এখান থেকে পুরো জিপটা দেখেন ভাইয়া, একটু সরেন, পুরো গাড়িটা একটু দেখাই। এখান থেকে দেখেন, এইটা কিন্তু ভাই মানে মনেই হচ্ছে না যে চব্বিশ লাখ টাকার গাড়ি, দেখছেন? এবং এইটা আপনি হাইওয়েতে গেলে অনেক মজা পাবেন। চাকার সাইজটা বোধ হয় আঠারো, অনেক বড় চাকা।
হাসান ভাই এই এই গাড়িটা এই গাড়িটা টয়োটা হলে এটার প্রাইস হয়তো আশি লক্ষ টাকা, আশি লাখ টাকা এটার প্রাইস হইতো, কোরিয়ান গাড়ি।
আচ্ছা দেখেন না, তবে এটা হচ্ছে কোরিয়ান গাড়ি।
জি
ওকে, মানে গাড়িটা যে অবস্থায় আছে আপনাকে কিনে নিয়ে একটা টাকারও কাজ করাইতে হবে না।
না, একশো টাকার কাজ করাতে হবে না, যা আছে করা আছে। তারপরেও আপনি আপনার মন মতো যে কোনো জায়গায় আপনি চেক করতে পারবেন। চেক করার পরে যদি আপনার মনে হয় আপনি গাড়ি নেবেন, কোনো কাজ থাকে, আমি কাজ হান্ড্রেড পার্সেন্ট আপনাকে করে দিব।
আচ্ছা,
আর আমাদের প্রতিষ্ঠানে কোনো কিছু রিপেয়ার হয় না, চেঞ্জ হয়। আমরা কোনো কিছু রিপেয়ার করে দিব না, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ওটা রিপ্লেস করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে। আচ্ছা, একজন লেখছে হচ্ছে এক্সচেঞ্জ পসিবল কিনা, পসিবল।
এক্সচেঞ্জ পসিবল। ঢাকা মেট্রোতে আপনি যে কোনো গাড়ি, ভালো গাড়ি, এর আগে ভিডিওতে আমি বলছি নাইনটি টু মডেল হোক, কিন্তু ভালো, মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই, নাইনটি টুর গাড়ি টুকটাক দাগ থাকবে, একটু দরজা টরজা লাগা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ভালো গাড়ি যদি হয় যে কোনো মডেলের গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো model,
আরেকজন লেখছে হচ্ছে পার্টস অ্যাভেলেবল কিনা।
hundred percent parts available. Hyundai গাড়ি তো, হুন্দাই বাংলাদেশে এখন অনেক পপুলার, বাংলাদেশে এই গাড়ির পার্টসের কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট পার্টস আছে এবং জেনুইন পার্টস আছে, ফোর হুইল ড্রাইভ আছে, ফোর হুইল ড্রাইভ আছে।
আচ্ছা, এবং এই গাড়িটাতে কিন্তু ফোর হুইল ড্রাইভ অপশনও আছে। জি, সো গাড়িটা যদি কেউ নিতে চান চব্বিশ লক্ষ কত টাকা বলে দেন।
চব্বিশ লক্ষ নব্বই হাজার, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস না, এটার জন্য কিছু ভালোবাসা আছে, দেখাই দেই।
এই ইঞ্জিন দেখতে চাইতেছে একজন, খোলেন ইঞ্জিন কভার খোলেন, দেখাই দেই। শুধু বাইরে আর ভিতরে সুন্দর হইলে হবে, ইঞ্জিন রুমের অবস্থা কি একটু দেখাই। দাদু
আমরা তো হাসান ভাই পারলে সাসপেনশনও দেখাই দেই, এখন দেখাবো কিভাবে, এমন কোনো টেকনোলজি নাই।
আসেন।
তবে আমার খুব ইচ্ছা আছে আমি শোরুমে একটা ই লাগাবো, ওই যে উঁচা করে এটারে কি বলে, লিফট লাগাবো, কাস্টমারকে জন্য আমি দেখাই দিতে পারি যে নিচের কি অবস্থা আছে।
হ্যাঁ, লিফট। আচ্ছা আচ্ছা, খোলার আগে আপনি বলেন, আপনি কি জানেন যে এটার ভিতরে কি ওয়াশ করা আছে কি নাই?
আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ পূরণ হবে। আমি জানি না হাসান ভাই, জানি না, থাকতে পারে, থাকতে পারে,
হ্যাঁ, মানে মাটি মুড়িও থাকতে পারে, ময়লাও থাকতে পারে। দেখি কি আছে আপনাদের জন্য। হুম, মা গো, হ্যাঁ না, না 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 সত্যি আমি আসলে সত্যি ভাবছিলাম ভিতরে হয়তো অনেক ময়লা টয়লা থাকবে।
না পরিষ্কারই আছে। এটা একটু এটা একটু দেখাবেন?
হ্যাঁ, এই যে উপরের হিটপ্রুফ,
আমি আপনার ভিডিওতে সবসময় দেখি আপনি এই জিনিসটা খুব দেখান, কারণ কি জানেন, এই জিনিসটা দেখলে বোঝা যায় গাড়ির কন্ডিশন কি আছে।
এটা কারণ আছে। হ্যাঁ,
এই হিটপ্রুফ এটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় এটা।
গাড়িটার বয়সটা বোঝা যায়। হ্যাঁ, এবং এটা অরিজিনাল হিটপ্রুফটাই আছে এবং প্রত্যেকটা রিবিট এখনো জায়গা মতোই আছে, কোনোটা ছুইটা পড়ে জানে, প্রত্যেকটা আছে, দেখেন প্রত্যেকটাই আছে।
হাসান ভাই দেখেন, এগুলো কিন্তু কালার হয় নাই, হ্যাঁ এগুলো সব অরিজিনাল কালারে আছে।
এই যে আপনার গাড়ির মার্কিং এখনো স্ক্রুর মধ্যে আছে, হেডলাইটটা অরিজিনাল আছে, হুম, এবং এই হেডলাইটটা অরিজিনাল আছে।
অরিজিনাল যে মার্কিংটা থাকে ব্র্যান্ড নিউ গাড়িতে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
সাথে আপনার এই যে ইঞ্জিনের চেহারা দেখেন, সিসিটা আমরা বলি নাই বোধহয়। হ্যাঁ,
সিসি হচ্ছে সান্তাফির সিসি চব্বিশশো সিসি হয়।
আচ্ছা,
যারা ইউজার এই লেভেলের গাড়ি যারা ইউজ করে তারা জানে সান্তাফির চব্বিশশো সিসি হয়।
চব্বিশ সিসি, দুই হাজার সিসি।
টুসন হয় হচ্ছে আপনি দুই হাজার সিসি, এখন আসে পনেরোশো ষোলোশো সিসি।
আচ্ছা, গাড়িটা অনেক সুন্দর, চালায় মজা পাবেন, না পাইলে নেওয়ার দরকার নাই। অনলি ভাই এটার মধ্যে খুঁটা মুটাও নাই না, একদম প্রাডোর মতো
না এটা অটো ডাম্পার, অটো ডাম্পার। আর দেখেন অন্য অন্যগুলাতে এত বড় বড় ডাম্পার হয়, এটার ভিতরে দেখছেন কত সুন্দর একটা ছোট একটা ডাম্পার দিচ্ছে, খুবই সুন্দর।
ছোট ছোট ছোট। জি, গাড়ির প্রাইস হচ্ছে আপনার অনলি চব্বিশ লক্ষ।
নব্বই হাজার, চব্বিশ লক্ষ নব্বই হাজার। মার্কেট ঘুরে দেখেন, আমার মনে হয় না এই প্রাইজে আছে। আমরা চেষ্টা করি সব থেকে কম প্রাইজে ভালো গাড়ি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
রেজিস্ট্রেশন সালটা একজন জিজ্ঞেস করতেছে,
রেজিস্ট্রেশন এটা বারো গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন হবে, হয়তো তেরো তেরোতে হইতে পারে, শিওর না, আমি কাগজে ভাবে আমি দেখি নাই।
এগুলা ব্র্যান্ড নিউ আসছে। আচ্ছা ওকে, তবে গাড়িটা সামনাসামনি আইসা দেখলে পছন্দ হবে, গাড়িটা অনেক সুন্দর।
যে কারো ইনশাল্লাহ পছন্দ হবে হাসান ভাই, যে কারো পছন্দ হবে।
জি ওকে
অনেক বড় একটা গাড়ি হাসান ভাই,
ওকে, সো আমরা আরো তিনটা লাইভ করবো আজকে, তিনটা লাইভে আরো তিনটা স্পেশাল গাড়ি আছে।
একটু চমকটা দেখাই দেন না
হ্যাঁ ভাই, এই একটা সিএইচআর আসবে হলুদ কালারের, এবং এই গাড়িটার প্রাইস হবে মানে মার্কেট সেরা, মার্কেট চ্যালেঞ্জ.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সো রেডি হচ্ছে গাড়ি, এরপরের লাইভেই আমরা একটা সিএইচআর আনবো হলুদ কালারের। তারপরে ওই যে পিছনে একটা ইতিহাসের শ্রেষ্ঠ ভেজেল আছে,
ইতিহাসের সেরা, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ গাড়ি, ফ্রেশ গাড়ি ভেজেল, বত্রিশ হাজার মাইলেজ কিনছিল, এখন আছে বাষট্টি হাজার।
ভেজেল। হুম
আমরা অপশন শিট সহ দেখাই দিব।
ওকে, সো এই ভেজেল এবং এই সিএইচআর নেক্সট দুইটা লাইভে আসবে, কেউ মিস করবেন না।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে কখনো আমরা অপশন শিট দেখাই না, আজকে দেখাই দিব
সান্তাফির দাম হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর আজকে কিন্তু আমরা আছি ঢাকা মেট্রোতে, চলছে সিরিজ লাইভ, এটা হচ্ছে দুই নাম্বার লাইভ, আরো লাইভ আসবে।
ইনশাল্লাহ।
আপনার তেজগাঁও সাত রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে আসলেই এই গাড়িগুলো দেখতে পারবেন
তবে আমি আমি খুব খুশি হব যদি আপনারা একটু কমেন্টস করেন যে আমাদের প্রাইসগুলো কি বেশি না মার্কেট থেকে আমরা একটু কম প্রাইস দিচ্ছি। আপনারা আর এমন কেউ যদি থাকে যে আমাদের কাছ থেকে গাড়ি কিনছেন অলরেডি, আপনি কেমন সার্ভিস পাচ্ছেন আমাদের কাছ থেকে, আমরা কি আপনার কাছ থেকে বেশি গাড়ির দাম রাখছি কিনা, আপনি ভালো গাড়ি কিনতে পারছেন কিনা, আমাদের সাপোর্টটা কেমন, আমাদের প্রতিষ্ঠান থেকে আমি, সজীব, প্রান্ত সবার কাছ থেকে কেমন সাপোর্ট পাইছেন, কারো কাছ থেকে খারাপ ব্যবহার পাইছেন কিনা, কোনো কষ্ট আছে কিনা আপনার মনে, আমার সাথে শেয়ার করতে পারেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাই ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই।
আমরা আমরা দিনে আমরা দিনে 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 চেষ্টা করতেছি ডেভেলপ করার জন্য। একদিনে তো হয় না, সময় লাগবে। আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমরা আরো উপরে যেতে পারবো, আরো ভালো সার্ভিস দিতে পারবো আপনাদেরকে।
জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকে লাইভটা এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।